এই পদ্ধতিতে ভেন্ডি ভাজলে যারা ভেন্ডি অপছন্দ করে তারাও পছন্দ করবে। তাহলে দেখে নাও কীভাবে ভাজতে হবে। প্রথমে একটা প্লেটে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর অন্য একটি বাটিতে আমি এভাবে ভেন্ডিগুলোকে কেটে রেখেছি। এবার একটা কড়াইতে সর্ষে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আমি এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার ভালোভাবে নেড়েচেড়ে হালকা লালচে করে ভাজা হয়ে গেলে সেই সময় আমি দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি দিয়ে দেবো হলুদ। হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে লবণের সাথে নেড়েচেড়ে ভেন্ডিটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে এবার হালকাভাবে নেড়ে চেড়ে বেশ পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভাজতে হবে। হালকা ঢাকা দিয়ে রাখলে ভেন্ডিটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। তো আমার ভেন্ডি ভাজা রেডি। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।